এক দেশে এক দয়ালু রাজা ছিলেন। তিনি রাজ্যের সকল প্রজাদের খুব ভালোবাসতেন। তাঁর রাজ্যে সকল রকম বৈভব ছিল, সোনা, রূপা, সৈন্যস্বারোহী, অভিজাত প্রাসাদ, কিন্তু একটাই দুঃখ, তার কোনো সন্তান ছিল না। এই না পাওয়ার বেদনায় রাজা প্রায়ই নিঃসঙ্গ হয়ে যেতেন। রানী তাকে বোঝাতেন, কিন্তু মন থেকে দুঃখ মুছত না। একদিন রাজপ্রাসাদের দরবারে এক সন্ন্যাসী উপস্থিত হলেন। তাঁর মুখে শান্তির আভা, চোখে গভীর জ্ঞান। তিনি রাজার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, মহারাজ, দুঃখ করবেন না। খুব শীঘ্রই দেবীর কৃপায় আপনাদের কন্যা সন্তান লাভ হবে। রাজার মন আনন্দে ভরে উঠল। সন্ন্যাসীকে সম্মান দিয়ে বিদায় করা হল। কিছুদিন পরই রানী এক অপূর্ব সুন্দর কন্যা সন্তানের জন্ম দিলেন। রাজ্য জুড়ে ঢাকঢোল বাজল, আনন্দ উল্লাসে ভরে গেল দেশ। রাজা তাঁর কন্যাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসলেন। তিনি সর্বোৎকৃষ্ট শিক্ষিকা গুরুদের ডেকে এনে রাজকন্যাকে শিক্ষা, বিদ্যা, নৃত্য, সঙ্গীত, যুদ্ধবিদ্যা, অশ্বারোহণ সবকিছুতেই দক্ষ করে তুললেন। রাজকন্যা সত্যিই অতুলনীয় হয়ে উঠল, কিন্তু ধীরে ধীরে তার হৃদয়ে অহংকার জন্ম নিল। সে ভাবতে লাগল, পৃথিবীতে তার সমান সুন্দর, সমান জ্ঞানী কেউ নেই। যখন তার বিয়ের বয়স হল, দূর দূরান্তের রাজপুত্রেরা তাকে বিয়ের প্রস্তাব পাঠাতে লাগলেন। কিন্তু রাজকন্যা সবাইকে হেলায় ফিরিয়ে দিল। কেউ সুন্দর নয়, কেউ যথেষ্ট বীর নয়, এভাবে সকলকে অপমান করে ফিরিয়ে দিল। রাজা চিন্তায় পড়ে গেলেন। তিনি কন্যাকে বোঝালেন নম্র হতে, কিন্তু সে কান দিল না। একদিন রাজকন্যা শিকারে বের হল। জঙ্গলের গভীরে সে একটি হরিণকে তাড়া করতে করতে পথ হারিয়ে ফেলল। অজানায় হাঁটতে হাঁটতে সে এক নির্জন নদীর ধারে পৌঁছাল। ক্লান্ত ও তৃষ্ণায় সে নদীর জলে মুখ দিল। কিন্তু এটি ছিল অভিশপ্ত নদী। জল স্পর্শ করতেই তার দেহ ধীরে ধীরে পাথরের মতো শক্ত হয়ে গেল। মুহূর্তের মধ্যে সে এক পাথরের মূর্তিতে রূপান্তরিত হল। রাজা, রানী এবং সৈন্যরা বহু খোঁজ করেও তাকে খুঁজে পেলেন না। রাজ্য ভরে কান্নার স্রোত বয়ে গেল। তবে আশা হারাল না এক সাহসী রাজপুত্র, যিনি রাজকন্যাকে অপমানের পরেও তাকে সত্যি ভালোবাসতেন। তিনি অনেকদিন ধরে জঙ্গল খুঁজে শেষে সেই নদীর ধারে মূর্তির মতো দাঁড়িয়ে থাকা রাজকন্যাকে দেখতে পেলেন। সন্ন্যাসীর বাণী স্মরণ করে তিনি ভক্তি ও প্রেমের গান গাইলেন। সেই সত্য প্রেমের শক্তিতে অভিশাপ ভেঙে গেল। পাথরের খোলস ভেঙে রাজকন্যা জীবিত হয়ে উঠল, চোখে অনুশোচনার অশ্রু নিয়ে। রাজপুত্র তাকে রাজপ্রাসাদে ফিরিয়ে আনলেন। রাজ্যে আবার আনন্দ ফিরে এল। রাজা নিজ হাতে তাদের বিবাহ দিলেন। সেদিন থেকে রাজকন্যা শিখল, সৌন্দর্য ও জ্ঞান অহংকার নয়, নম্রতাই সত্যি রাজসিক গুণ।